এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মোবাইল দিয়ে অনলাইনে বিমানের টিকিট কাটবেন। সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে যাবেন, তারপর এখান থেকে সার্চ করবেন গোজায়ান। গোজায়ান এই অ্যাপটি আপনারা ইনস্টল করে ওপেন করবেন। তারপর আপনারা এখান থেকে জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর সবার ফার্স্টে দেখতে পাচ্ছেন ফ্লাইট, এখানে ক্লিক করবেন। তারপর এখানে রয়েছে ফ্রম, এখান থেকে আপনি যেই জায়গা থেকে উঠবেন সেটি সিলেক্ট করবেন। তারপর এখানে রয়েছে টু, আপনি যেই জায়গায় যেতে চান আপনার গন্তব্যস্থান সেটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ডিপার্চারে ক্লিক করে আপনি যেই তারিখে যেতে চান সেই তারিখটি এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে ট্রাভেলার দিয়ে দিবেন কতজন আপনারা যাবেন, যে কোনো একটি ক্লাস দিয়ে দিবেন। তারপর এখান থেকে সার্চে ক্লিক করবেন। তো ঢাকা থেকে সিঙ্গাপুর যাওয়ার জন্য যতগুলো এয়ারলাইন্স বা বিমান রয়েছে এখানে চলে আসবে। তো এখান থেকে ইউএস বাংলার একটি বিমান আমি সিলেক্ট করলাম। নিচে রয়েছে অ্যাড ট্রাভেলার, এখানে ক্লিক করবেন। এখানে আপনার সম্পূর্ণ তথ্য দিয়ে দিবেন। তারপর এখানে আপনারা পেমেন্ট করার কয়েকটি অপশন দেখতে পাবেন। আপনারা চাইলে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করার পর আপনি যেই ইমেল অ্যাড্রেস দিবেন সেই ইমেল অ্যাড্রেসে আপনাকে বিমানের টিকিট পাঠানো হবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।